গোসলের সময় চারটি ভুলের কারণে নামাজ সহ কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। গোসলের সময় এমন কোন চারটি ভুল, যেই চারটি ভুলের কারণে আমাদের কোনো নামাজ, আল্লাহর কাছে কোনো ইবাদত, আল্লাহর কাছে কোনো বন্দেগী, আল্লাহর কাছে কোনো জিকির, আল্লাহর কাছে কোনো ইবাদতই আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। এমন কোন চারটি ভুল? সেই গোসলটাই বা কোন গোসল? সেই গোসলটা হলো ফরজ গোসল। এই ফরজ গোসলে কিন্তু আমরা অনেকেই ভুল করে ফেলি, এই জন্য আমাদের নামাজ হচ্ছে না। কারণ নামাজ হলো আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হলো বেহেশতের চাবি, সালাত হলো বেহেশতের চাবি। সেই নামাজই যদি না হয় তাহলে আমাদের কিন্তু সেই জান্নাত আমরা কিন্তু পাবো না, জান্নাত কিন্তু হাসিল করতে পারবো না, জান্নাত কিন্তু কামাই করতে পারবো না। এই জন্য আমাদের সেই চারটা ভুল, মারাত্মক ভুল, কোন চারটা ভুল যেই ভুলের কারণে আমাদের নামাজ হচ্ছে না, সেই ভুলের নাম্বার ওয়ান যেই ভুলটা আমরা করে ফেলি সেটা হলো গড় গড় করে কুলি করতে হবে। ফরজ গোসলের পূর্বে আমাদেরকে গড় গড় করে কুলি করতে হবে, মুখের মানে ভিতরে প্রত্যেকটা জায়গায় আমাদেরকে পানিগুলো কি করতে হবে, পৌঁছায় দিতে হবে। আমরা কিন্তু অনেকেই কি করি, গোসলে যাওয়ার সাথে সাথেই আমরা কোনো মতো পানি নিয়েই গোসল করে শেষ করে চলে আসি। এটা কিন্তু গোসলের নিয়ম নয়। চারটি ভুল আমরা করে ফেলি। এক নম্বর, নাম্বার ওয়ান যে ভুলটা আমরা করি সেটা হলো আমরা গড় গড় করে কিন্তু কুলি করি না। গড় গড় করে আমরা কুলি কখনো আমরা করি না, এটা কিন্তু আমরা ভুল করি। এটা হলো এক নম্বর ভুল। নম্বর টু, দুই নম্বর যে ভুল সেটা হলো নাকের মধ্যে পানি পৌঁছায় দিতে হবে। আমরা কি আসলে আদেও, আমরা যারা এখানে বসে আছি, আমরা কি ফরজ গোসলের আগে আসলে কি আমরা নাকের ভিতরে পানি ঢুকাই? কখনো কিন্তু আমরা এটা ঢুকাইতে চাই না বা আমরা ঢুকাই না, এটাই স্বাভাবিক। আমরা এটা মারাত্মক ভুল করি। আপনি না জানার কারণে আপনি যদি ভুল করেন, আল্লাহ পাক হয়তো বা আপনাকে ক্ষমা করতে পারে, আপনাকে মাফ করে দিতে পারে। কিন্তু আজকে আমি আপনাদেরকে মেসেজ দিয়ে দিচ্ছি, আজকে যে মেসেজটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম সেটা হলো যে আপনি অবশ্যই গোসলের আগে আমাদেরকে কি করতে হবে, নাকের মধ্যে একেবারে পুরোপুরিভাবে আমাদেরকে পানি কিন্তু পৌঁছায় দিতে হবে, নরম জায়গা পর্যন্ত পানিগুলো আপনাকে পৌঁছায় দিতে হবে। শুধু তাই নয়, প্রয়োজনে আপনি কি করবেন, নাকের মধ্যে এরকম করে পানি না দিয়ে পানি চুলের মধ্যে পানি নিয়ে নাকে নিয়ে একটু আস্তে করে একটু কি দেন, টান দেন, তাহলে কিন্তু অটোমেটিকলি আপনার দুই নাকের ভিতরে পানি চলে যাবে। এটা কিন্তু সহি নিয়ত, এটা কিন্তু সহি নিয়ম। আপনি এইভাবে কিন্তু কি করতে পারেন, আপনি পবিত্র হতে পারেন। এটা হলো দুই নম্বর। নাম্বার থ্রি যে ভুলটা আমরা করি সেটা হলো নাভি এবং কানের ভিতরে আমরা পানি পৌঁছাই না। আমরা নাভি, এই যে নাভি, এখানে কিন্তু আমাদের লুঙ্গি থাকে, এরপর প্যান্ট থাকে, এই নাভির ভিতরে পানি ঢুকলো কি ঢুকলো না এটা কিন্তু আমরা কখনো আমরা খেয়াল করি না। এই জন্য নাভি এবং কানের ভিতরে এই যে কানের এই জায়গাগুলো আছে, আমরা পানি উপর থেকে ঝর্ণা দিয়ে পানি নেই, এরপরে আমরা মগ দিয়ে পানি ঢেলে নেই, কিন্তু আসলে কানের ভিতরে পানি আমাদের পৌঁছালো কি পৌঁছালো না এটা আমরা কিন্তু কখনো আমরা খেয়াল করি না। এটা কিন্তু মারাত্মক একটি ভুল।
এই জন্য আমরা কখনো এই ভুল করব না। ফরজ গোসলের আগে অবশ্যই আমরা কি করব, নাভিটার ভিতরে আমরা পানি ঢুকাই দিয়ে পরিষ্কার করব এবং কানের ভিতরে যে ফাঁকা জায়গাগুলো আছে জায়গার ভিতরেও আমরা কি করব, পানি ঢুকাই দেব। নম্বর 4 যে ভুলটা আমরা করি সেটা হলো এই যে আমাদের অনেকের কিন্তু নখগুলো বড় বড় হয়। অনেকেই কি করি আমরা কিন্তু নখগুলো বড় বড় করি। আমরা এই ভুলটা কখনো করব না। যদিও আমাদের নখগুলো বড় হয় তাহলে এই নখের ভিতরে আমাদেরকে কিন্তু পানি কি করতে হবে, ঢুকায় দিতে হবে। নখের এই বড় বড় নখের ভিতরে আমাদের পানিগুলো ঢুকায় দিতে হবে। এবং পাশাপাশি যে আমাদের যে গোপনীয় যে জায়গাগুলো আছে, গোপনীয় যে জায়গাগুলো আছে, এই গোপনীয় জায়গাগুলোতে আমাদেরকে সুন্দর করে পানি ঢুকায় দিতে হবে। আপনি এই চারটা মারাত্মক যে ভুল ফরজ গোসলের আগে এই চারটা ভুলের কারণে আপনার নামাজ সহ কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। এই জন্য আসুন আজকের থেকে আমরা এই মেসেজ পাওয়ার পরে আমরা ফরজ গোসলের আগে কখনোই এই ভুলগুলো আমরা করবো না। চারটা ভুল থেকে ইনশাল্লাহ আমরা বেঁচে থাকার আমার মালিক আল্লাহ তাআলা আমাদেরকে জেনে বুঝে আমরা যেন আমাল করতে পারি, আমরা যেন আমল করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।